খোদার কসম খেয়ে বলছি, এই পাওয়ারফুল ইস্তেগফারটি একটি নিয়মে একটি জায়গার মধ্যে বসে আপনি যদি একদম মনোযোগ দিয়া মাত্র একচল্লিশ বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, যত দুঃখ কষ্টে আছেন, যত হতাশার মধ্যে আছেন, যত ঋণগ্রস্ততার মধ্যে আছেন, ইনকাম করছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত হচ্ছে না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, চতুর্দিক থেকে একটার পর একটা মুসিবত আপনার পরিবার সংসারে লেগেই থাকে। এই সমস্ত সমস্যার সমাধান আপনি এই ইস্তেগফারের মাধ্যমে করতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখুন এবং আমলের নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা শিখুন। প্রিয় দিনী ভাই এবং বোন, নিয়ম কানুনটা বলার আগে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে ইস্তেগফারের ব্যাপারে কি কি আয়াত নাযিল করেছেন, কয়েকটি আয়াত আমি আপনাদেরকে শোনাতে চাই। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের মধ্যে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদার নরনারীরা, যদি দুনিয়ার সুখ শান্তি সফলতা অর্জন করতে চাও, আমার দিকে ফিরে আসো, মানে আমার দিকে তওবা করো, ইস্তেগফার করো। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের এক আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, ও ঈমানদার নরনারীরা, অবশ্যই এমন তওবা করো যে তওবাটা তওবায়ে নাসুহা হয়ে যায়। কারণ তওবায়ে নাসুহার মতো তওবা যদি করতে পারো, ইস্তেগফার যদি পাঠ করতে পারো গো খুব মনোযোগ দিয়া, এক নম্বরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিব, তোমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দিব। সূরা নূহের মধ্যে ছয়টি পুরস্কারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই ইমানদার নরনারীরা যদি তওবা করতে পারো, এক নম্বরে আমি আল্লাহ ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এক নম্বরে যদি তওবা করতে পারো, ইস্তেগফার পাঠ করতে পারো, এক নম্বরে আমি আল্লাহ ইন্নাহু কানা গাফফারা, তোমার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিব। এরপরে দুই নম্বরে ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করে দিব। এরপরে তিন নম্বরে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল ধন সম্পদের মাধ্যমে তোমাকে আমি দুনিয়াতে সাহায্য সহযোগিতা করব। এরপরে চতুর্থ নম্বরে আল্লাহ বলেন ওয়াবানিন, সন্তান সন্ততি কি তোমার অবাধ্য হয়ে গিয়েছে, বাধ্য করে দিব, অর্থাৎ সন্তানের মাধ্যমেও তোমাকে আমি আমি আল্লাহ সাহায্য সহযোগিতা করব। এরপরে পঞ্চম নম্বরে আল্লাহ বলেন ওয়ায়াজআল লাকুম জান্নাত, অর্থাৎ দুনিয়ার তোমার যে বাগ বাগিচাগুলো আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তা সতেজ করে দিব। এরপরে আল্লাহ বলেন ওয়ায়াজআল লাকুম আনহারা, শুধু তা নয়, এই দুনিয়ার মধ্যে যত নদ নদী আছে সবগুলো আমি আল্লাহ তোমার জন্য জারি করে দিব। আল্লাহু আকবার। এ প্রিয় দিনী ভাই এবং বোন, আমাদের একজন বুজুর্গ যার নাম হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির যদি একটা মুরগি অসুস্থ হয়ে যেত, একটা ছাগলের অসুস্থ হয়ে যেত, একটা গরু অসুস্থ হয়ে যেত, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তিনি ইস্তেগফার আমল করতেন, কারণ তিনি জানতেন ইস্তেগফার এটা এমন একটা পাওয়ারফুল আমল যে আমলটা সব রোগের ক্ষেত্রে ব্যবহার করলে চলে, সমস্ত রোগের ঔষধ হলো এই ইস্তেগফার, অর্থাৎ সব সমস্যার সমাধান দিতে পারে এই ইস্তেগফার। প্রিয় দিনী ভাই এবং বোন, হাসান বসরির কাছে যদি কোনো ব্যক্তি এসে বলতো, ওগো হুজুর, আমি অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছি, অনেক দুঃখ কষ্টে পড়ে গিয়েছি, তখন তিনি বলে দিতেন ইস্তেগফারের আমল করো। কেউ এসে বলতো, হুজুর গো, অনেক দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি, তিনি বলে দিতেন ইস্তেগফারের আমল করো। কেউ এসে বলতো, হুজুর অনেক অভাবের মধ্যে পড়ে গিয়েছি, তখন তিনি বলতেন ইস্তেগফারের আমল করো। কেউ এসে বলতো, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ইনকামের মধ্যে বরকত হচ্ছে না, বরকতের জন্য একটি আমল দিয়া দেন। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তিনি বলে দিতেন ইস্তেগফার আমল বেশি বেশি করে করো, কারণ ইস্তেগফার এটা এমন একটা ঔষধ যেটা সমস্ত রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়, অর্থাৎ সব সমস্যার সমাধান দিতে পারে এই ইস্তেগফারের আমল। প্রিয় দিনী ভাই এবং বোনের জন্য আসুন আমি আমলের নিয়ম কানুনটা বলে দিচ্ছি কিভাবে আপনারা আমলটা করবেন। সর্বপ্রথম দিনে অথবা রাতের চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন। আপনি ওযুর শুরুতে একবার বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন, এরপরে ওযু করবেন। ওযু শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি সর্বপ্রথম দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। কষ্ট করে হলেও দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি কিন্তু এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন। চোখ বন্ধ করে মনে মনে বলবেন, ওগো আল্লাহ, আমি তো অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, উন্নতি পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ। এই সমস্ত কথাগুলো অন্তরে জাগিয়ে আপনি বিশ্ব নবীর শেখানো নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা কিন্তু একদম পাওয়ারফুল শ্রেষ্ঠ দুরূদ শরীফ। এই দুরূদ শরীফটা আপনি একবার পাঠ করবেন এরকম ভাবে। আমি পাঠ করায় দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো পাওয়ারফুল যে ইস্তেগফারটা রয়েছে, এই ইস্তেগফারটা কিন্তু সিহা সিত্তার কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। একদম মনোযোগ দিয়ে আপনি একচল্লিশ বার পাঠ করবেন। বিশ্বনবী এক মজলিসে একশতবার এই ইস্তেগফার পাঠ করেছিলেন। বিশ্বনবীর কোনো গুনাহ ছিল না। এরপরে প্রতিদিন তিনি সত্তর বারের চেয়েও বেশি, কোনো হাদিস শরীফের মধ্যে এসেছে একশতবার পর্যন্ত ইস্তেগফার পড়েছেন। আপনি এই ইস্তেগফারটা এরকম ভাবে একচল্লিশ বার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়ে ছোট্ট একটি ইস্তেগফার। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই দোয়াটা আপনি একচল্লিশ বার পাঠ করার পরে বিশ্বনবীর শেখানো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঋণ পরিশোধ করার জন্য একটি ছোট দোয়া, এই দোয়াটা আপনি একবার পাঠ করবেন এরকম ভাবে, আল্লাহুম্মা কাফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এরকম পাঠ করবেন একবার। এরপরে সর্বশেষে আবারও নামাজের দুরূদ শরীফটা পাঠ করে নেবেন। নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করে আপনি এরকম সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে খুব খরগোশের মতো কানকে দাঁড় করে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট করে ফেলেছি গুনাহ করতে করতে। অবশ্যই আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনের মধ্যে আছে, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত হচ্ছে না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন একটা জটিল এবং কঠিন অবস্থার মধ্যে পড়ে রয়েছি। অর্থাৎ আপনার যত সমস্যা রয়েছে, অনেকের চাকরি হয় না, অবশ্যই আপনি আমলটা করে চাকরির কথা বলেন, চাকরি হবে। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই। অনেকের সন্তান সন্ততি কথা শোনে না। অনেক মহিলা মা বোনেরা বলে হুজুর আমাদের সন্তান হয় না। সব সমস্যার সমাধান অন্তরে যেটাই নিয়ে আপনি আমল করবেন, এই আমল করেই আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, চব্বিশ ঘন্টার যে কোনো সময় রাতে অথবা দিনে আপনারা আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ। যদি এক ক্লাসের সাথে একনিষ্ঠতার সাথে আমলটা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই ইখলাসের সাথে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনার একজন ভাইকে দেখার সুবিধার্থে একটা লাইক দিবেন, আর আপনারা যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে প্রশ্ন করে বলে দিবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।